আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সোয়াইয়া অর্থ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। ওয়াজিদ অর্থ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ অনেক। গেরিব অর্থ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়াইয়া অর্থ অল্প, ওয়াজিদ অর্থ অনেক, গেরিব অর্থ কাছে, বাইদ অর্থ দূরে। হাড় অর্থ ঝাল, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। আসলি অর্থ আসল, আরবিতে হবে আসলি, বাংলা অর্থ আসল। তিজারি অর্থ নকল, আরবিতে হবে তিজারি, বাংলা অর্থ নকল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাড় অর্থ ঝাল, হালুয়া অর্থ মিষ্টি, আসলি অর্থ আসল, তিজারি অর্থ নকল। গায়ু অর্থ শক্ত, আরবিতে হবে গায়ু, বাংলা অর্থ শক্ত। লাইন অর্থ নরম, আরবিতে হবে লাইন, বাংলা অর্থ নরম। নূর অর্থ আলো, আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। জুলমা অর্থ অন্ধকার, আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গায়ু অর্থ শক্ত, লাইন অর্থ নরম, নূর অর্থ আলো, জুলমা অর্থ অন্ধকার। আরেফ অর্থ জানা, আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। ইমশি অর্থ চলা, আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ চলা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়ানো। নাআম অর্থ হ্যাঁ, আরবিতে হবে নাআম, বাংলা অর্থ হ্যাঁ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আরেফ অর্থ জানা, ইমশি অর্থ চলা, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, নাআম অর্থ হ্যাঁ। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। হাল অর্থ সমাধান, আরবিতে হবে হাল, বাংলা অর্থ সমাধান। ইকদার অর্থ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মা ইকদার অর্থ পারবো না, আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুশকিলা অর্থ সমস্যা, হাল অর্থ সমাধান, ইকদার অর্থ পারবো, মাইকদার অর্থ পারবো না।
সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাক্কার অর্থ বন্ধ করা। ইফতা অর্থ খোলা। আবগা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। রুহ অর্থ যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। তাআল অর্থ আসা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসা। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লা অর্থ না, রুহ অর্থ যাওয়া, তাআল অর্থ আসা, হাদিকা অর্থ বাগান। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। সিদা অর্থ সোজা। আরবিতে হবে সিদা, বাংলা অর্থ সোজা। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। রমাল অর্থ বালি, সিদা অর্থ সোজা, বাত্তানিয়া অর্থ কম্বল, গিদ্দাম অর্থ সামনে। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। তলব অর্থ অর্ডার। আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইত্তেফাক অর্থ চুক্তি, তলব অর্থ অর্ডার, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হুনাক অর্থ সেখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। গাউই অর্থ শক্তিশালী। আরবিতে হবে গাউই, বাংলা অর্থ শক্তিশালী। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাজার অর্থ গাছ, হেনা অর্থ এখানে, হুনাক অর্থ সেখানে, গাউই অর্থ শক্তিশালী।
তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। রেজ্জাল অর্থ পুরুষ। আরবিতে হবে রেজ্জাল, বাংলা অর্থ পুরুষ। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাবান অর্থ দুর্বল, রেজাল অর্থ পুরুষ, হুরমা অর্থ মহিলা, আবিয়াত অর্থ সাদা। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, আতেনি অর্থ আমাকে দিন, সবুর অর্থ ধৈর্য। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। অয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়। আরবিতে হবে অয়েন হাল্লাক, বাংলা অর্থ সেলুন কোথায়। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আকিদ অর্থ নিশ্চিত, অয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়, কিদা কিদা অর্থ এলোমেলো, সুফ অর্থ দেখা। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। ইনসান অর্থ মানুষ। আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। গায়রে ইনসান অর্থ অমানুষ। আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। ফকির অর্থ গরিব। আরবিতে হবে ফকির, বাংলা অর্থ গরিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আসওয়াদ অর্থ কালো, ইনসান অর্থ মানুষ, গায়রে ইনসান অর্থ অমানুষ, ফকির অর্থ গরিব। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস বা টুকরো। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গলদ অর্থ ভুল, লাজিম অর্থ অবশ্যই, হাব্বা অর্থ পিস বা টুকরো, আলহিন অর্থ এখন।
গানি অর্থ ধনী, আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। আতশান অর্থ পিপাসিত, আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসিত। জোয়ান অর্থ ক্ষুধার্ত, আরবিতে হবে জোয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। শুক্রান অর্থ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গানি অর্থ ধনী, আতশান অর্থ পিপাসিত, জোয়ান অর্থ ক্ষুধার্ত, শুক্রান অর্থ ধন্যবাদ। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সিক্কিন অর্থ ছুরি, আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ ছুরি। খাসাব অর্থ কাঠ, আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, হাম্মাম অর্থ বাথরুম, সিক্কিন অর্থ ছুরি, খাসাব অর্থ কাঠ।